তুমি বরং দূরেই থাকো। এক জনমে কোনোদিন কখনো দেখা না হোক আমাদের। এক জীবনে এমন বেসুমার ভাঙচুর বারবার না ঘটুক অকাতরে। তুমি বরং দূরেই থাকো। নতুন করে আর ক্ষত না বাড়ুক, হৃদয় মেরামতের চেষ্টা চলুক, উঠানের শূন্যতা দূর হোক, দগদগে ঘা শরতের হাওয়ায় ঘুচে যাক দ্রুত। তুমি বরং দূরেই থাকো। দীর্ঘায়িত রাতের অপেক্ষার আমার খুঁজে পাক পাঁজরে রুম। তুমি বরং দূরেই থাকো।